আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রাণিসম্পদ অধিদপ্তর একটি সার্কুলার প্রকাশিত করেছে। এখানে সর্বমোট ৪৮৩ পদে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটি এবছরের বড় সার্কুলারগুলোর ভিতরে একটি। এখানে নিয়োগ দেওয়া হবে ৪৮৩ জনকে। সার্কুলারটি একটি নতুন সার্কুলার। এখানে সার্কুলারটি 18 নভেম্বর 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে এবং আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দেওয়া হবে। একটি পদে এখানে নিয়োগ দেওয়া হবে এবং বেতন প্রদান করা হবে 14তম গ্রেডে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদটিতে নিয়োগ দেওয়া হবে ৪৮৩ জনকে। আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগে ন্যূনতম এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে এবং সাথে প্রয়োজন হবে সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছর প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। প্রাণিসম্পদ অধিদপ্তর ক্যাডার বহির্ভূত গেজেট কর্মকর্তা এবং নন গেজেট কর্মচারী বিধিমালা 2023 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 1/11/2025 তারিখের ভিতরে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। যাদের এ বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। আবেদন শুরু দেখতে পাচ্ছেন 27/11/2025 তারিখ সকাল 9 ঘটিকা থেকে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে 18/12/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র নিতে হবে সাথে করে এখানে বিষয় বিস্তারিত উল্লেখ করা রয়েছে, এগুলো এখান থেকে দেখে নেবেন। সার্কুলারটির অন্যান্য তথ্য এখানে বিস্তারিত দেওয়া আছে, এখান থেকে বিস্তারিতভাবে দেখে নেবেন। সার্কুলারটিতে আবেদন করার জন্য প্রার্থীকে 112 টাকা দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে হবে। কিভাবে দুটি SMS এর মাধ্যমে টাকা পরিশোধ করবেন, SMS দুটির ফরম্যাট কিভাবে লিখতে হবে এখানে বিস্তারিত বলা হয়েছে। এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নিয়মিত এরকম সরকারি এবং বেসরকারি সকল চাকরির খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।